তো সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব আমাদের একটি অতি পরিচিত বা খুবই কমন একটি মানে সমস্যা নিয়ে, যেটি হলো কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য। তো আজকের এই ভিডিওতে আপনার কোষ্ঠকাঠিন্য হয়ে থাকলে সেক্ষেত্রে আপনি কি চিকিৎসা নেবেন, কি খাবেন, অথবা কখন ওষুধ নেবেন বা কখন ওষুধ নেওয়া আপনার প্রয়োজন, এবং কনস্টিপেশনের জন্য আপনি কি কি ধরনের মানে মেডিসিন ব্যবহার করতে পারেন, এই সম্পর্কে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। তো প্রথমেই আমাদের মানে জানতে হবে যে এই কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য কি। তো সাধারণত আমাদের যদি এক সপ্তাহে তিনবারের কম অথবা দেখা যায় দুই তিন দিন পর পর যদি মানে মল ত্যাগ হয়, সেক্ষেত্রে এই অবস্থাকে আমরা সাধারণত কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন মানে বলে থাকি। তো এই কোষ্ঠকাঠিন্যের লক্ষণসমূহ হলো, অনেক সময় এরকম দেখা যায় যে আমাদের আসলে মল ত্যাগের জন্য বেগ আসে, দেখা যায় আমাদের মল ত্যাগ পরিপূর্ণভাবে হয় না, এমনকি দেখা যায় আমাদের তলপেট মানে ফুলে ওঠে, অথবা দেখা যায় শরীরে একটি অস্বস্তি ভাব আসে। অনেক সময় এরকমও হয় যে আমাদের খেতে ইচ্ছা করে না বা ক্ষুধা থাকে না বা পেট ভরা ভরা লাগে, এমনকি বমিও আসতে পারে ইত্যাদি সমস্যাসমূহ এখানে হয়ে থাকে। তো যদি আপনার এই কোষ্ঠকাঠিন্য সমস্যা মানে থেকে থাকে, সেক্ষেত্রে আপনাকে প্রথমে ওষুধ বা চিকিৎসা নেওয়ার পূর্বে যে কাজটি করতে হবে সেটি হলো প্রচুর পরিমাণে ফাইবার অথবা আঁশ জাতীয় যে সকল খাবার বা সবজি বা ফলমূল রয়েছে এগুলো প্রচুর পরিমাণে খেতে হবে। এর সাথে আপনাকে প্রচুর পরিমাণে মানে পানি খেতে হবে। এর সাথে সাথে দেখা যায় একটু হাঁটাচলা করতে হবে। অনেক সময় এরকম হয় যে আমরা আসলে একটা অনেক সময় মানে শুয়ে থাকলে সেক্ষেত্রেও কিন্তু আমাদের পায়খানার বেগ কম আসে, যার কারণেও কিন্তু মলত্যাগ পরিপূর্ণভাবে হয় না। এজন্য আপনাকে একটু প্রচুর পরিমাণে আঁশ বা ফাইবার জাতীয় মানে খাবার মানে খেতে হবে। এর সাথে সাথে একটু হাঁটাচলা করতে হবে। আপনারা এর সাথে মানে ড্রাগন ফলটা ট্রাই করতে পারেন। ড্রাগন ফল কিন্তু আসলে প্রচুর পরিমাণে মানে ফাইবার থাকে, যেটা কিন্তু আমাদের আসলে এই কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে থাকে। তো এরপর এগুলো করার পরবর্তীতেও যদি আপনার কোষ্ঠকাঠিন্য দূর না হয় অথবা আপনার দেখা যায় যদি পরিপূর্ণভাবে মলত্যাগ না হয়, সেক্ষেত্রে দেখা যায় আপনাকে মেডিসিন নেওয়ার প্রয়োজন হবে। এখন আপনাদের সাথে আলোচনা করব আপনারা কি কি ধরনের মানে মেডিসিন ব্যবহার করতে পারেন এই জন্য। তো প্রথমেই মানে দেখা যায় যদি আপনার একটানা তিন থেকে চার দিন সম্পূর্ণরূপে অথবা মানে পরিপূর্ণভাবে যদি মলত্যাগ না হয়, সেক্ষেত্রে আপনি একটি সিরাপ ব্যবহার করতে পারেন। আমাদের বাজারে অনেকগুলো মানে মানে সিরাপ পাওয়া যায়, এর ভিতরে কিছু মানে সিরাপের নাম বলছি, যেমন ল্যাকটুলোস, টুলোস বা ইজি লাইফ অথবা অ্যাবোল্যাক অথবা ডি ল্যাক ইত্যাদি মানে সিরাপ সমূহ আপনি মানে ব্যবহার করতে পারেন। তো এই সিরাপগুলো খাওয়ার নিয়ম হলো, যদি আপনার বাথরুম দুই থেকে তিন দিন বা তিন থেকে চার দিন যদি বাথরুম না হয়, সেক্ষেত্রে দেখা যায় রাতে শোয়ার আগে দুই থেকে চার চামচ আপনারা খাবেন। এবং এছাড়া এটা আরও একটি ডোজ রয়েছে, যেমন আপনি চাইলে সকালে দুই চামচ খেতে পারেন এবং রাতে মানে দুই চামচ খেতে পারেন। আবার আপনি চাইলে দুপুরবেলাও একবারে মানে চার চামচ মানে খেতে পারেন। তো এটাই আসলে সঠিক আপনার পদ্ধতিটা হলো, যদি রাতে শোয়ার আগে আপনারা চার চামচ খেয়ে ঘুমান, তাহলে দেখা যায় পরদিন দুপুরে অথবা পরদিন মানে সকালে বাথরুম হওয়ার মানে সম্ভাবনা থাকে।
তো সিরাপ খাওয়ার মানে পরবর্তীতেও যদি পরিপূর্ণভাবে মলত্যাগ না হয় দেখা যায়, সেক্ষেত্রে আমরা একটি সাপোজিটর মানে ব্যবহার করতে পারি। সে সাপোজিটরটির নাম হলো গ্লিসাপ টু পয়েন্ট থ্রি। সাধারণত এই গ্লিসাপ টু পয়েন্ট থ্রি এটি যদি দেখা যায় চার দিন বা পাঁচ দিনের উপরে যদি মলত্যাগ করা বন্ধ থাকে, তাহলে সেক্ষেত্রে এই গ্লিসাপ টু পয়েন্ট থ্রি এই সাপোজিটরটি চারটি একবারে পায়খানার রাস্তায় একটির পর একটি দিয়ে আমাদের এই পেশেন্টকে একটু সময় মানে বসিয়ে রাখতে হবে, অথবা এই চারটি মানে সাপোজিটর মানে দেওয়ার পর একটু হাঁটাহাঁটি করলে দেখা যায় কি মলত্যাগের জন্য বেগ আসবে এবং পরিপূর্ণভাবে মলত্যাগ হবে। তো এখানে একটি বিষয় আপনাদেরকে মানে ক্লিয়ার করে রাখি, অনেক সময় মানে দেখা যায় কি আমরা সকালে যখন চারটি সাপোজিটর দেই বা দুপুরবেলা যখন মানে চারটি সাপোজিটর দেই, তারপরেও কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের বাথরুম না হতে পারে। সেক্ষেত্রে আপনারা চাইলে আবার বিকালে বা রাতে চাইলে আরও চারটি সাপোজিটর আপনারা পুশ করতে পারেন, যার ফলে বাথরুম হওয়ার সম্ভাবনা থাকবে। আর এখানে আমাদের মধ্যে যে ভুল ধারণা থাকে এরকম যে চারটি সাপোজিটর হয়তো একদিনে পুশ করার এরপরে হয়তো আর আর দেওয়া যাবে না, বা চারটি সাপোজিটর হয়তো এক ঘন্টা পর পর একটা দেওয়া হবে, আসলে এরকম কিছু না। আপনারা চারটি সাপোজিটর একবারে রোগীকে পায়খানার রাস্তায় দিবেন, তারপরেও যদি বাথরুম না হয় ক্লিয়ারভাবে, তাহলে দেখা যায় আপনারা তিন চার ঘন্টা পরে আপনারা চাইলে আবার চারটি সাপোজিটর পায়খানা রাস্তায় দিয়ে রোগীকে একটু হাঁটাচলা করলে দেখা যায় সেক্ষেত্রে বাথরুম হবে। এখানে দিনে সর্বোচ্চ আটটি সাপোজিটর আপনারা মানে ব্যবহার করতে পারবেন, তাতে আসলে কোনো প্রকার সাইড এফেক্ট বা কোনো প্রকার সমস্যা নেই। তো এরপর সর্বশেষে আপনি মানে রুগীকে মানে সিরাপ খাওয়ালেন, তারপরও আসলে দেখা গেল বাথরুম হলো না, বা দেখা গেল আপনি মানে সাপোজিটর দিলেন তারপরও বাথরুম হলো না, আপনি আটটি সাপোজিটর দিলেন তারপরে বাথরুম হলো না। আর দেখা যায় এরকম যদি আপনার এক সপ্তাহের মতো পার হয়ে যায়, আর দেখা যায় কি আসলে আপনি এই এক সপ্তাহের ভিতরে রুগীকে মানে সিরাপ দেওয়া হয়েছে প্রায় দুই তিন দিন, বা দেখা যায় এর ভিতর তাকে মানে সাপোজিটর মানে দেওয়া হয়েছে, তারপরেও মানে দেখা যায় কি যে এক সপ্তাহ তার বাথরুম হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা এখানে চাইলে এনিমা ব্যবহার করতে পারেন। তো সেক্ষেত্রে আপনারা এক বোতল এনিমা, এটা এক বোতলে মানে যেটুকু পরিমাণ থাকে সবটুকু পরিমাণ যদি পায়খানা রাস্তা মানে দিয়ে দেন, সেক্ষেত্রে আপনার পরিপূর্ণভাবে বাথরুম হবে। তো এই এনিমা আমরা দেই কখন? যখন সাধারণত মানে সাপোজিটর বা সিরাপে কাজ হয় না, রুগীর প্রায় দেখা যায় সাত দিনের উপরে তার মানে কনস্টিপেশনের অবস্থা রয়েছে বা কোষ্ঠকাঠিন্য অবস্থা রয়েছে, মানে মলত্যাগ সম্পূর্ণ হচ্ছে না, মলত্যাগ সম্পূর্ণ বন্ধ রয়েছে, তখন এই সকল ক্ষেত্রে আমরা সাধারণত এনিমা দিয়ে থাকি। তো এনিমিয়া মানে কীভাবে মানে দেওয়া হয় সেটি নিয়ে যদি আপনাদের প্রশ্ন থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা মানে পরবর্তী মানে ভিডিওতে এনিমিয়া কীভাবে মানে দেওয়া হয় সেটি নিয়ে আমরা আলোচনা করব। তো আজকে ছিল এই পর্যন্ত। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে যদি কখনো আমাদের কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে সেক্ষেত্রে এখানে আমরা কি ব্যবস্থা মানে নিতে পারি এবং কি কি ধরনের ওষুধ মানে ব্যবহার করতে পারি। তারপরেও আপনাদের মানে যে কোনো সমস্যায় আমার এই ভিডিওর মানে ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে আমার অন্যান্য সোশ্যাল মিডিয়ার যে মানে লিঙ্কগুলো রয়েছে সেগুলো এখানে অ্যাড করা থাকবে, আপনারা চাইলে মানে সেখানে আমার সাথে মানে যোগাযোগ মানে করতে পারবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এত সময় ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।